লাঞ্চ কিংবা ডিনারে শীতের দিনে ভাত খেতে কারই বা ভালো লাগে, তাই আজকে বানাবো চারকোনা ডিম পরোটা। দুর্দান্ত একটি ডিম পরোটার রেসিপি, যেটা তোমরা শীতকালে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে ঝটপট বানিয়ে ফেলতে পারবে। আর সঙ্গে লাগবে না কোনো কিছুই, শুধু একটু সস থাকলেই হবে। আর বানানো অত্যন্ত সহজ। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তাহলে চলো ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর দুটো ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পরোটা বানিয়ে নেওয়া যাবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি 3 চামচের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এই শীতে এই দুর্দান্ত ডিম পরোটার রেসিপিটি একবার ট্রাই করো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এবার এখানে আবারও একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, নিয়ে নিচ্ছি হাফ চামচ নুন, এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখানে কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে করে কিন্তু এই পরোটাগুলো খেতে ভালো লাগবে। এবার নুন আর চিনিটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। আমি যেই কাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়েছি, ঠিক সেই কাপেরই মাপ করে 1 কাপ জল নিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। একবারই কিন্তু পুরো জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম ডেলা ডেলা ভাব থাকবে না। তো আবারও কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার আমি পুরো জলটাই দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমার কিন্তু মনে হচ্ছে ব্যাটারটা এখনও অনেকটাই ঘন রয়েছে, তাই আবারও হাফ কাপ জল নিয়েছি। তো সেখান থেকে কিছুটা জল আমি দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো, ঠিক এরকম ঘনত্বের একটা কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু পাতলা নয়, আবার খুব বেশি কিন্তু ঘনও নয়, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ঠিক এরকম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো লঙ্কা কুচি, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটুখানি আমি ভেজে নেব, জাস্ট একটু নরম করে নিতে হবে। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে ঠিক এরকম একটু আমি নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতনই দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া যখন হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে দুটো সেদ্ধ করে রাখা আলু। আলু দুটোকে আগে সেদ্ধ করে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। একেবারেই কিন্তু মিহি করে নেওয়া যাবে না, একটু দানা দানা রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। এবার আবারও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে আমি একটু রান্না করে নেব। তো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আমি এই পুরটাকে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু মিট মশলা আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনে পাতা কুচি। আর আগে থেকে এখানে কিছু বাদাম আমি ভেজে রেখেছিলাম। এখানে রয়েছে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে ভেজে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। এই বাদামগুলো কিন্তু একেবারেই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে আবারও আমি 1 মিনিটের মতো রান্না করে নেব। তো পুরটাকে আবারও 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার পুরটা কিন্তু একদমই তৈরি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ব্যাটারটাও রেস্টে রাখার 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আবারও একটুখানি আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে ব্যাটারটা আমি ঠিক কীরকম কনসিস্টেন্সিতে রেখেছি, ঠিক এরকম কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার আমি পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তো প্রথমে ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তারপর তেল দিয়ে ঠিক এইভাবে চারিদিকে তেলটাকে একটু ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে ব্যাটার। আর যখনই ব্যাটার দেবে তখনই কিন্তু খুব ভালোভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ব্যাটার দিতে হবে। আর এখানে যেহেতু আমার হাতাটা ছোট, তাই এখানে আমি 3 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে এখানে যদি হাতাটা বড় হয় তাহলে কিন্তু 2 হাতা ব্যাটার দিলেই কিন্তু হয়ে যাবে। এবার ঠিক এইভাবে একটু ঘুরিয়ে সুন্দরভাবে একটা গোল শেপ দিচ্ছি আমি।
তো খুব সুন্দরভাবে গোল শেপ হয়ে গেছে। এবার এটাকে রেখে আমি একটু ড্রাই হতে দেব। তো যখন ঠিক এরকম পরোটাটা একটু ড্রাই হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি। এবার আগে থেকে যে আমি ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে 3 চামচের মতো ডিম আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ডিমটা দিতে হবে। আর এখন কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে, মানে লো থেকে একটু বাড়িয়ে দিতে হবে, মানে মাঝারিতে রাখতে হবে। এবার ঠিক এইভাবে ডিমটা দিয়ে ঠিক এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দেব। তো খুব ভালো মতো চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। এবার ওপর থেকে সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেলের দরকার হয় না এই পরোটাগুলো ভাজতে, অল্প তেল দিলেই কিন্তু হয়ে যায়। এবার আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি, মানে এরকম ঠিক একটু চৌকো শেপে দিয়ে দিলাম। এবার এই পরোটাটাকে ঠিক এইভাবে আমি উল্টে দিচ্ছি একটা চৌকোনা শেপে। বন্ধুরা, সামান্য দুটো ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু পরোটা বানিয়ে নেওয়া যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত মজার হবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি সবার অনেক ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও কিন্তু তোমরা দিয়ে দিতে পারবে। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ভাজ করে নিয়েছি। এবার এটাকে আবারও একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আবারও একটুখানি ভেজে নেব। তো এই পরোটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাদবাকি পরোটাগুলোকেও এবার আমি ভেজে নেব। তো একইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পরোটাগুলো কতটা নরম হয়েছে, একেবারে সফট হয় কিন্তু বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর মাত্র দুটো ডিম দিয়ে দেখতে পাচ্ছ কতগুলো পরোটা তৈরি করে নিয়েছি। তো এবার একটা ছিঁড়েও দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট দিনে হাজির হব অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।